ভাবুন এমন একটি সুবাসিত সকাল, যেখানে পাশ দিয়ে বয়ে যাচ্ছে পাহাড়ি নদীর কল্লোল ধারা তার মিষ্টি বেগে। এর গা ঘেঁষে বসে রয়েছেন আপনি এবং আপনার আনাড়ি হাতে তৈরি করছেন গরম গরম ব্রেকফাস্ট। আহা, জীবনে আর কী বাই লাগে। এটি এমন একটি সকাল। ভাবুন আর ভাবতে ভাবতে তলিয়ে যান প্রকৃতির গভীর মায়ায়। শুভ সকাল সবাইকে। আমরা যাচ্ছি কাপ্তাই। আমরা আছি এখন রাউজান চুয়েট গেটের সামনে। মাশাল্লাহ, খুবই সুন্দর ভিউ এনজয় করতে করতে আমরা কাপ্তাইয়ের দিকে যাচ্ছি। আমার ভিডিওটা মূলত শীত আসার আগেই করা হয়েছে, সময় স্বল্পতার কারণে একটু দেরিতে আপলোড দিচ্ছি। এটি কাপ্তাই যাওয়ার সময় খুবই বড় একটা বিল, যা বাংলাদেশের বড় বিলগুলোর মধ্যে অন্যতম। দেখতে দেখতে পৌঁছে গেলাম কাপ্তাই।
সেই হিডেন প্লেস, যার ধারণা আপনাদেরকে দিব বলছি। দেখুন, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ। যদিও আরও কিছুদিন পর আসলে আরও কুয়াশা পাওয়া যাবে। দেখুন কি সুন্দর ভিউ। এখানে বাটা থাকলে আরও মাঝখানে যাওয়া যায়, তখন আরও সুন্দর ভিউ পাওয়া যায়।
বাসা থেকে আসার সময় চিন্তা করতেছিলাম কোথায় চুলা পাবো, কিন্তু ভাগ্য যখন সাথে থাকে তখন আর কি লাগে। উপরে কিছু বাসিন্দা রয়েছে, তাদের কাছে পেয়ে গেলাম ফোর টেবল চুলা, সাথে লাকড়ি সহ। চলুন এই ভিউকে সাথে নিয়ে ব্রেকফাস্ট রেডি করি এবং তা এনজয় করব। আমরা প্ল্যান মোতাবেক বাড়ি থেকে ডিম আর নুডলস নিয়ে আসছি, এখন সেগুলাই রান্না করব।
নদীর ফ্রেশ পানি নিচ্ছি নুডলস বয়েল করার জন্য। আমার বহুদিনের ইচ্ছা এভাবে নদীর পাশে ব্রেকফাস্ট রান্না করে খাবো। আসলে এটি একটি অন্যরকম অভিজ্ঞতা, সবারই এরকম একটি অভিজ্ঞতা থাকা দরকার।
এখন আমরা নুডলস রান্না করতেছি। আমরা আছি এখন কাপ্তাইয়ে, ব্রেকফাস্ট রেডি করতেছি আমরা। এখন 7:30টার মতো টাইম হয়েছে। দেখুন কীরকম ভিউর সাথে আমরা এনজয় করতেছি। একটু দেখুন এরকম ভিউর সাথে আমরা ব্রেকফাস্টটা এনজয় করতেছি, হ্যান্ডমেড ব্রেকফাস্ট। দেখো ওদিকে দেখো, এই যে আমাদের হোমমেড ব্রেকফাস্ট। দেখুন অনেক কষ্টের পর ব্রেকফাস্ট রেডি। খুবই টেস্টি হয়েছে আমাদের নুডলসগুলো, অনেক কষ্টের পর। এমন একটা ভিউতে ব্রেকফাস্ট এনজয় করতে হলে অবশ্যই কাপ্তাই এই জায়গাটা আসতে হবে। আপনাদেরকে এটা লোকেশন আমি দিয়ে দিব। এটা খুবই হিডেন একটা প্লেস, কেউ এটা ঠিকানাটা দিতে চায় না। আমি অনেক কষ্টে এই জায়গাটা আমি খুঁজে বের করছি। আপনাদের সাথে আজকে সম্পূর্ণ ডিটেলস শেয়ার করবো কোন দিক দিয়ে এখানে আসবেন। তবে এখানে পাশে একটা মসজিদ রয়েছে, তাই আপনারা মোটামুটি কম চিৎকার করার জন্য চেষ্টা করবেন। মানে এত বেশি গান বাজনা করলে জায়গাটা একটু বিশ্রী দেখায়, কারণ পাশে মসজিদ। ঠিক আছে, এতটুকুই, ধন্যবাদ।